শ্যাম্পুর মধ্যে মাত্র দুটো জিনিস মেশাও, মিশিয়ে যদি মেখে নিতে পারো তাহলে দেখবে একদিনে তোমাদের স্কিন একদম চকচকে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, Priyankas beauty vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা কিনা শ্যাম্পুর সঙ্গে মাত্র দুটো উপকরণ কিন্তু মেশালেই তোমাদের ত্বক হয়ে যাবে ফর্সা উজ্জ্বল চকচকে। মাত্র দুটো উপাদান, যেটা আমাদের রোজ বাড়িতেই থাকে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এটা ব্যবহার করলে তোমাদের মুখের সমস্ত দাগ দূর হয়ে যাবে, পিগমেন্টেশন, মেচেতা, ব্ল্যাক স্পট কিংবা ট্যান। আর এটা তোমরা শুধুমাত্র মুখেই নয়, তোমরা গোটা শরীরে লাগাতে পারো, ঘাড়ে, গলায়, পায়ে, হাতে। তো চলো দেখে নিই কী সেই রেমেডি। আর এটা তোমরা মাত্র একবার, জাস্ট মাত্র একবার ব্যবহার করেই কিন্তু হাতে নাতে রেজাল্ট পাবে। তো চলো দেখে নিই শ্যাম্পুর কী সেই রেমেডি।
তো বন্ধুরা দেখো, সবার প্রথমে নিয়ে নেবে হাতের তালুতে হাফ চামচ মতো নারকোল তেল, আর এর মধ্যে আমি দু চার ফোঁটা জল মেশাবো, বেশি না কিন্তু, একদম অল্প একটু জল মেশাবে। দিয়ে খুব ভালো করে আগে হাত দিয়ে একটুখানি গুলিয়ে নেবে, তারপরে এভাবে দু হাতে রগড়ে মুখে খুব ভালো করে একটু মাসাজ করবে। বেশ অনেকক্ষণ ধরে তোমাদেরকে এটা মুখে মাসাজ করতে হবে। এটা কি করবে, স্কিনটাকে টাইট করবে, এই যে স্কিন যে পাতলা হয়ে যায়, আমাদের স্কিন কুঁচকে যায়, সেই জিনিসটা কিন্তু দূর করে দেবে আর স্কিনে গ্লো আনবে। সেই কারণে কিন্তু এই মাসাজটা কিন্তু ভীষণ দরকার। তাই তাই এই নারকোল তেল আর জল দিয়ে কিন্তু খুব ভালো করে মাসাজ করতে হবে। মাসাজ করলে কি হয়, ব্লাড সার্কুলেশন ভালো হয়, তার ফলে স্কিনে যত দাগ ছোপ থাকে, ট্যান থাকে, তারপরে স্কিন ঝুলে গিয়েছে, বয়সের ছাপ এসে গিয়েছে, এই সমস্ত কিছু কিন্তু দূর করে দেয়। তো দেখো এভাবে তোমাদেরকে এক থেকে দেড় মিনিট খুব ভালো করে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। তারপরে কি করবে, যে এক্সট্রা অয়েলটা থাকবে সেটা একটা ভিজে কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেবে। তো দেখো খুব ভালো করে আমি মুছে নিয়েছি। দেখো স্কিনটা কিন্তু ভীষণ গ্লোয়িং লাগছে এখনই। এটা কি করবে, স্কিনটাকে টান টান করতে হেল্প করবে। তো দেখো এবার চলো কি করবে, আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে আমি ছোট এক চামচ অ্যালোভেরা জেল নিয়েছি। তোমরা কিন্তু এখানে অ্যালোভেরার বদলে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলিও নিতে পারো। তো দেখো অনেকেই ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করে না, তাই এটা আমি আজকে অ্যালোভেরা জেল দিয়ে কিন্তু দেখাচ্ছি। এরপরে আমি এর মধ্যে নিয়ে নেব হাফ চামচ মতো চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা কিন্তু স্কিনকে যে কালো দাগছোপ পড়ে যায় স্কিনে সেটা কিন্তু দূর করতে সাহায্য করে, আর স্কিনটাকে গ্লোয়িং করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। এবারে আমাদের এটাকে অ্যাক্টিভেট করার জন্য এখানে লাগবে লেবুর রস। দেখো লেবুর রস দিলে কিন্তু কি হয়, লেবুর রসের মধ্যে ব্লিচিং প্রপার্টি থাকে, তো এই অ্যালোভেরা জেল আর এই লেবুর রসটা কিন্তু দুটো মিক্স হয়ে কিন্তু স্কিনকে এই যে রোদে পোড়া যে দাগ থাকে স্কিনে, কালো দাগ ছোপ, সেটা কিন্তু দূর করে দেয়। তো দেখো এবারে যখন এই অ্যালোভেরা জেল আর লেবু একসঙ্গে মেশাবে তখন দেখবে প্রথমে কেমন ছানা কাটা হয়ে যাবে, তো সেটা নিয়ে কিন্তু কোনো ভয়ের কোনো কারণ নেই। আস্তে আস্তে মিক্স করলেই কিন্তু দেখবে সুন্দরভাবে মিক্স হয়ে যাচ্ছে। এরপরে আমাদের এর মধ্যে মেশাতে হবে একটুখানি ক্লিনিক প্লাস শ্যাম্পু। দেখো ক্লিনিক প্লাস শ্যাম্পু কিন্তু মুখকে ফর্সা করতে মানে ক্লিন করতে, ভিতরে যে নোংরা ময়লা থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করতে ভীষণভাবে সাহায্য করে। তো তোমরা যদি কেউ চাইছো যে শ্যাম্পু দেবে না, সেক্ষেত্রে তোমরা ফেস ওয়াশ দিতেই পারো, তবে আমি বলবো ক্লিনিক প্লাস শ্যাম্পু তোমরা দিতেই পারো, বেশি না, ছয় সাত ফোঁটা দিলেই হবে। দিয়ে এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে। মেশাতে মেশাতে দেখবে ঠিক এরকম একটুখানি ফেনার আকারে হয়ে গিয়েছে। তো এবারে চলো এটাকে তোমরা হাতেও লাগাতে পারো। দেখবে অনেকের হাত কালো থাকে, রোদে পুড়ে ট্যান পড়ে গিয়েছে, তো সেই সমস্ত কিন্তু সব দূর হয়ে যাবে। আমরা অনেকেই আছি যারা রান্না বান্না করি, তো তার কারণে কিন্তু হাতে পায়ে মুখে একটা কালো ছোপ পড়ে যায়। তো এভাবে এটাকে লাগিয়ে পাঁচ সাত মিনিট রেখে কি করবে, একটুখানি জল দিয়ে ধুয়ে নেবে। দেখো কি সুন্দর পরিষ্কার ফর্সা উজ্জ্বল হয়ে গিয়েছে। এরপরে কি করতে হবে, এটা আমাদেরকে মুখে লাগাতে হবে। তো দেখো আমি তো মুখে আগে নারকোল তেল লাগিয়ে খুব ভালো করে মাসাজ করে নিয়েছিলাম, এবারে যে এক্সট্রা তেলটা ছিল সেটাও মুছে নিয়েছিলাম। এইবারে মুখে লাগিয়ে নেবে, এরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে সারা মুখে লাগাবে। বিশেষ করে ঠোঁটের চারপাশে, নাকের দুই পাশে দেখবে কীরকম কালো কালো ছোপ থাকে, তারপরে দেখবে কপালে অনেকের দেখবে ট্যান পড়ে যায়, অনেকের দেখবে কেমন কালো কালো ছোপ এসে যায়, তো কপালেও কিন্তু খুব ভালো করে লাগিয়ে নেবে। আর চোখের চারপাশেও লাগাবে। এইভাবে কিন্তু তোমাদেরকে খুব সাবধানে এটাকে অ্যাপ্লাই করতে হবে। এভাবে লাগানোর পরে হালকা হালকা একটুখানি মাসাজ করতে করতে লাগাবে, দেখবে স্কিন থেকে সমস্ত নোংরা ময়লা কিন্তু খুব ভালো করে তুলে দেবে, দাগ ছোপ কিন্তু হালকা করতে সাহায্য করবে। তো দেখো এভাবে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। পাঁচ থেকে সাত মিনিট মুখে রাখার পরে এভাবে একটুখানি হালকা হাতে মাসাজ করে নেবো। তাতে কি হবে, এটা অ্যাক্টিভেট হয়ে যাবে, আর পোর্স যেটা আছে সেটা খুলে গিয়ে পোর্সের ভেতর থেকে যে নোংরা ময়লা সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করে দেবে, আর দাগ ছোপও কিন্তু অনেকটা লাইট হয়ে যাবে। তো দেখো এবারে আমি আবারও ভিজে কাপড় দিয়ে এবারে খুব ভালো করে এটা মুছে নেব। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা ভিজে কাপড় দিয়ে প্রথমে মুছবে, তারপরেই কিন্তু জল ধোবে, তবেই কিন্তু স্কিনে প্রপার যে গ্লো সেটা কিন্তু আসবে। তো দেখো এভাবে ভিজে কাপড় দিয়ে খুব ভালো করে মুখটা মুছে নেবে। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে মুখে কতটা সুন্দর গ্লো এসে গেছে, মুখের যেটা কালচে ছোপ ছিল সেটা কিন্তু কাটিয়ে দিয়েছে। তো তোমরা কিন্তু এটা যে কোনো পার্টি, যে কোনো অনুষ্ঠান, বিয়েবাড়ি যাওয়ার আগে কিন্তু তোমরা এই ফেসিয়ালটা অবশ্যই করতে পারো, অথবা তোমরা সপ্তাহে একদিন করেও কিন্তু এটা করতে পারো। এটা করলে যাদের মুখ অত্যাধিক কালো হয়ে আছে, মুখে প্রচুর কালো দাগ ছোপ রয়েছে, মুখে গ্লো হারিয়ে গিয়েছে, তোমরা কিন্তু তারা এই উপায়টা করতে পারো। আর বাচ্চারাও করতে পারে, দশ থেকে বারো বছরের উপরের যে বাচ্চারা আছে তারা সবাই করতে পারে, ইভেন কি ছেলেরা মেয়েরা প্রত্যেকে কিন্তু এই উপায়টা করতে পারে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভিডিও অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।